এই সামাজিক মাধ্যমে প্রচারিত সকল ব্যক্তিদের মতামত ও বক্তব্য একান্তই তাদের নিজস্ব। কোনোভাবেই চ্যানেল কর্তৃপক্ষ এই বক্তব্যের দায় বহন করে না। কেবলমাত্র সচেতনতা বৃদ্ধি ও জনস্বার্থে প্রচারিত এই সামাজিক মাধ্যম। ব্যবহৃত ভিডিও ও তথ্য মাধ্যম চ্যানেল কর্তৃপক্ষ যাচাই করেনি। আরও জানতে লাইক বাটনটিতে প্রেস করুন, নিচের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন, বেল নোটিফিকেশানটিকে অলে সেট করুন। নমস্কার, আপনাকে ধন্যবাদ জানাই UBI Bangla টিভির পাশে থাকার জন্য। আজ নদিয়া ডিস্ট্রিক্টে হরিণঘাটা অঞ্চলে মোল্লাবেড়িয়াপাড়ায় একটি অনুষ্ঠান সংগঠিত হলো প্রচেষ্টা ফাউন্ডেশনের তরফ থেকে। এখানকার অসহায় মানুষদের পাশে থেকে প্রতি বছরের মতো এবছরেও তারা অসহায় মানুষদের হাতে কিছু বস্ত্র তুলে দিলেন এবং তাদেরকে একবেলা আহারের আয়োজন করেছেন। চলুন দেখে নিই তারা কিভাবে মানুষের পাশে থেকে অবিরত কাজ করে চলেছেন। বলুন, এই প্রচেষ্টা ফাউন্ডেশন নিয়ে আপনি কি বলতে চান?
সাথে মানুষের পাশে, এটা গরিব মানুষের জন্য। আমরা যেমন পুজোতে প্রতিবারই আসি এবং কিছু অসহায় মানুষদের খাওয়া দাওয়া দিয়ে বা আপনার পুজোতে কিছু নতুন বস্ত্র দিয়ে সাহায্য করে থাকি। আমরা ভবিষ্যতে ইচ্ছা আছে যে এই প্রচেষ্টা ফাউন্ডেশনের দ্বারা আরও কিছু দুস্থ মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের জন্য আরও কিছু করা।
বলছিলাম দাদা, আপনার নামটা কি আছে?
প্রীতম মণ্ডল।
আপনি এই প্রচেষ্টা ফাউন্ডেশন নিয়ে কি বলতে চান?
ফাউন্ডেশন অনেকদিন ধরেই রয়েছি, প্রতি বছর এরকম করে আসি।
হুম হুম
যারা দুস্থ মানুষ যারা থাকে তাদেরকে যতটুকু সাহায্য আমরা হাত পারি বাড়িয়ে দেওয়ার জন্য, ঠিক আছে, চেষ্টা করবো আগামী বছর আরও বড় করে করার জন্য।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
সহযোগিতা যতটুকু সম্ভব হয় আমরা চেষ্টা করি যাতে তাদের পুজোটা ভালোভাবে কাটুক।
বিগত 2-3 বছর ধরে সংস্থার সাথে যুক্ত থাকা মাত্র 7-8 জনের ফাউন্ডেশনের আজ 50 জনের সদস্য। শুরু হয়েছিল একসাথে পথ চলা। 50 জন সদস্য থেকে 500 জনে পৌঁছাবে, এটা তাদের বিশ্বাস। পরোক্ষভাবে সাহায্য করে চলেছে অসংখ্য মানুষদের। চলুন দেখিনি তারা কীভাবে সাহায্য করছে মানুষদের। ইতিমধ্যেই তারা আহারের ব্যবস্থা করেছেন। ভাত, ডাল, পটল আলুর তরকারি এবং লোভনীয় কিছু খাবারের আয়োজন করেছেন। দেখুন।
শুধু খাবারের আয়োজন না, তাদের হাতে বস্ত্র তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
কি হচ্ছে, কি করা হচ্ছে, দেখুন এক ঘন্টায় চাঞ্চল্যকর খবর, গা শিউরে ওঠার মতন খবর। কিসের প্রচার হচ্ছে, এত লোকজন কিসের, আতঙ্কিত কিসের, এত ভয় কাজ করছে কিসের, গ্রামের অলিতে গলিতে এত লোক কিসের, এত জমজমাট কিসের, সমস্ত বিস্তারিত খবর নিয়ে আমরা চলে এসেছি। ঘরে বসে জেনে যান কেন হচ্ছে, কোথায় কি হচ্ছে। চিন্তা করবেন না, আমরা আছি আপনাদের পাশে। বাংলা খবর মানে বাংলার খবর।
বলছি একটু সাইডে সরবেন? ও আন্টি, একটু সাইডে সরবেন?
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক লোকের সমাগম হয়েছে। আমরা সরাসরি দেখাচ্ছি UBI Bangla টিভির পর্দায়।
এই কথাটা বলা হচ্ছে না।